দেখি, এই তো 500 টাকার নোট, এই দেখো,
দেখো দেখো, এই সভ্য মেয়ে কোথাকার, টাকা চুরি করে পড়াশোনা তোর হবে না, টাকাই চুরি করছি। ছি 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 ছি, কি লজ্জা, চুরি করেছে দেখেছো?
এই যে 500 টাকার নোট। ফোন তো
ও টাকাটা চুরি করে এইভাবে ঘুমানোর অ্যাক্টিং করছো না?
কোন টাকা?
কোন টাকা মানে? কিছু বুঝতে পারছো না তুমি আমি কিসের কথা বলছি?
এমা কি টাকা?
কি টাকা মানে? তুই এভাবে শুয়েছিস কেন অবেলা করে? কিসের জন্য শুয়েছিস আমি বুঝতে পারছি না। টাকাটা চুরি করে নিজের ব্যাগের মধ্যে ভরে আর এখন অ্যাক্টিং করছিস, পড়াশোনা তো হবে না, চুরি করবি।
না, আমি টাকা চুরি করিনি।
সত্যি সত্যি বল যে কি কবে টাকাটা চুরি করেছিস?
কার টাকার কিসের টাকা?
কেন কিছু বুঝতে পারছিস না তুই?
মা, আমি টাকা চুরি নিতে কার টাকা তুমি আগে বলো।
আমার কাছ থেকে 500 টাকাটা চুরি কবে করেছিস এবং সেই টাকাটা নিজের ব্যাগে কবে ভরেছিস বল।
দাঁড়াও, এটা কথা বলি, তুমি তাহলে কি করে দেখলা যে আমি টাকাটা চুরি করলাম?
টাকাটা নিশ্চয়ই প্রমাণ আছে বলেই আমি বলেছি, প্রমাণ ছাড়া তো আমি কোনো কথা বলি না।
আচ্ছা ক টাকা?
ক টাকা? 500 টাকা।
500 টাকা তো আমার আগে ছিল, 100 টাকা, তারপর 200 টাকা, 300 টাকা, ওরম ভাবেই তো ছিল আমার।
হ্যাঁ, তোর কাছে তো 100 টাকা 200 টাকা নোটগুলো ছিল, কিন্তু হচ্ছে আমার কাছে একটা 500 টাকার নোট ছিল, সেই নোটটা তোর কাছে আছে নেই।
নেই,
তোর কাছে যদি 100 টাকা 200 টাকার নোট যদি থেকে থাকে তাহলে ঠিক মানবো যে আমার টাকা তুই চুরি করিস না। যদি তোর ব্যাগের মধ্যে যদি একটা 500 টাকার নোট আমি পেয়ে থাকি সে তাহলে কি বলবি তুই?
ইম্পসিবল, সেটা সম্ভবই না।
তাই এত কনফিডেন্স?
নিয়ে আনো, তুমি আগে নিয়ে আনো,
সে তো আমি নিয়ে আসবোই। আমি তো তোর নামে কেন, তুই আমার মেয়ে, তোর নামে আমি কেন মিথ্যে মিথ্যে দোষারোপ করবো বল? যদি আমি সত্যি সত্যি তোর ব্যাগের মধ্যে থেকে আমি আমার টাকাটা বের করতে পারি তাহলে তুই কি করবি তখন বল?
তুমি আগে নিয়ে আনো।
দেখ, আমি টাকার ব্যাগ তো নিয়ে আসবো, তার আগে যদি তুই আমাকে স্বীকার খাস যে টাকাটা চুরি করেছি, তাহলে কিন্তু আমি এটা আর কাউকে বলবোও না, কিচ্ছু করবো না। এখনো সময় আছে যে তুই স্বীকার খা।
না,
কি না?
তুমি নিয়ে আনো।
কি গো স্বর্ণালী, টাকার ব্যাগটা দাও তোমার হাতে।
সলিড টাকার ব্যাগ
হ্যাঁ স্বর্ণালী, টাকার ব্যাগটা আমাকে দাও তোমার হাতে। তো গাইস এই দেখো স্বর্ণালীর টাকার ব্যাগ আছে এখানটায়, ঠিক আছে? এবার এর মধ্যে হ্যাঁ, এর মধ্যে থেকে স্বর্ণালী বলছে ওর কাছে নাকি 500-600 টাকা আছে, সেটা 100 টাকা 200 টাকার নোট, কোনো 500 টাকার নোট তোর ব্যাগের মধ্যে নেই, তাই তো?
এটা ছিঁড়ে গেছে,
ঠিক আছে, এবারই প্রমাণ হয়ে যাবে যে কে মিথ্যে কথা বলছে। আমি নাকি তোমাদের দাদাভাই এই মুহূর্তে টাকার ব্যাগটা খুলবে, খুলে তোমাদের সামনে গুনবে।
ছাড়ো।
ঠিক আছে, এখানে সব ব্যাগটা খোলো তো, দেখো তো কে মিথ্যে কথা বলছে, আমি না ও মিথ্যে কথা বলছে। দেখো আমি সকাল থেকে খুঁজে পাচ্ছি না 500 টাকার নোট।
বাবা দেখো,
আমি হট করে স্বর্ণালীর ব্যাগটা আমি দেখি তো, খুলতে না খুলতে আমি দেখলাম কি যে এর মধ্যে 500 টাকার নোট। কি অবস্থাই দেখো।
তুমি আমার ব্যাগটাও বা ধরবে কেন?
কই দেখি।
দেখি, এই তো 500 টাকার নোট, এই দেখো,
দেখো দেখো, এই সভ্য মেয়ে কোথাকার, টাকা চুরি করে পড়াশোনা তো আর হবে না, টাকাই চুরি করছি, ছি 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 ছি, কি লজ্জা, চুরি করেছে দেখেছো?
এই যে 500 টাকার নোট। 500 টাকার নোট তোমার ব্যাগ দিয়ে বেরিয়ে গেল। এই যে,
আমি করি না, আমি জানি না। আমি তো আজকেই একটু পরে তো দেখলাম আমার ব্যাগে তো ছিল না তখন।
তুই কান্না করে করে না মানুষ আমাকে বোকা বানাতে পারবি না সোনালি, ঠিক আছে?
এই যে দেখছি, এই যে দেখছি 500 টাকার নোট।
কোনোদিনও কান্না করে করে বোকা বানাতে পারবি না।
আমি ওটা চুরি করি না তো।
তা তোমার ব্যাগ থেকেই তো বেরিয়ে বেরোলো, তুমি তো চোখেই তো
দেখো কিরকম অসুস্থ,
মা ঢুকিয়েছে তাহলে।
দেখলে।
হ্যাঁ আমার খেয়ে কাজ নেই তো, কেমন অসুস্থ হওয়ার অ্যাক্টিং করছে দেখো, ওইভাবে অ্যাক্টিং করা শিখে গিয়েছে, দেখেছো তো কিরকম অ্যাক্টিং করা শিখেছে।
এই যে 500 টাকার নোট।
মুখ তোল,
আমি করিনি,
তুমি করনি তাহলে কেউ 500 টাকা তুই বললি যে খুচরো টাকা তোর কাছে নাকি আছে, তো কোথায়? এখানে তো
তুমি
তুমি ঢুকিয়েছো।
500 টাকা নোট
এটা কি করলি তুই?
আমি চুরি করিনি, আমি করিনি, বিশ্বাস হচ্ছে না।
আমি তখন থেকে 500 টাকা আমি তোর মা খুঁজে,
না।
তুমি বাউলি বলো, যখন যা বলো সেটাই তোমাকে কিনে দেয়া হয়।
হ্যাঁ
আমি এটা করিনি,
চোখ দিয়ে জল বের করে ফেললে না এই অ্যাক্টিংটা, এই মিথ্যে কথাটা না কোনোদিনও ঢাকা পড়বে না, ঠিক আছে?
চোখ দিয়ে জল বের করলে তো হবে না শুনে এটা, ঠিক আছে?
আমি করিনি মা।
ক্ষমা চা, আমার কাছে ক্ষমা চা।
আমি ক্ষমা চাবো কি? আমি করিনি তো ক্ষমা চাবো কেন? আমি এমনি।
তাহলে এটা রহস্য ভেদটা করো কিছু।
আমি কি রহস্যভেদ করবো? চোখের জল যখন বেরিয়ে গিয়েছে প্রিন্সেসের, আমি আর এটা সহ্য করতে পারছি না, ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারছি না। তো এবার সত্যি সত্যি আমি বলেই দিচ্ছি। তো গাইস দেখো আমার প্রিন্সেস কান্না করছে, আমার প্রিন্সেসের চোখের জল, আমার প্রিন্সেসের চোখের জল আমি সহ্য করতে পারি না।
তাহলে তুমি ঢুকিয়েছো? তুমি আগে বলো, তুমি ঢুকিয়েছো মা?
আমি ঢুকিয়েছি কি কে ঢুকিয়েছে? তোর যেহেতু চোখে জল বেরিয়ে গিয়েছে আমি সবটা এবার বলছি ঘটনাটা। তোমার কোলে এসে বস আগে। আমি তোমার সাথে তো গাইস আমি সত্যি সত্যি বলেই দিচ্ছি, আমি আর সহ্য করতে পারছি না। প্রিন্সেস এরকম ধরনের মেয়েই না যে ও টাকা চুরি করবে। তারপর আমার থেকে আমি শুধুমাত্র এটা মজা, সে তো অবশ্যই শুধুমাত্র আমি মজার জন্য ভিডিওটা করেছি।
তুমি আমার অকারণে কান্দালা।
তো প্রিন্সেস, আমি প্রিন্সেসের শুধু মজার জন্য ভিডিওটা বানিয়েছি, কেউ কোনোদিনও না বলে টাকা চুরি করবে না। আমার প্রিন্সেসের ওই স্বভাবটা একদমই নেই। আমি শুধুমাত্র প্রাঙ্ক করার জন্য আজকে করেছি। প্রিন্সেস দেখো চোখ দিয়ে জল বের করে ফেলেছে। আমার প্রিন্সেস কোনোদিনও 500 টাকা কেন, 5টা টাকাও আমাকে, ওর বাবাকে, কাউকে বাড়ির বড়োদেরকে না বলে কোনোদিনও নেয় না। ওই জন্য প্রিন্সেস ভয়ও পেয়ে গিয়েছে, আমার ভীষণ খারাপ লাগছে। তো ভিডিওটা প্লিজ কেউ কিছু মনে করো না, আমি শুধুমাত্র মজার জন্য ভিডিওটা করেছি। কেউ কোনোদিনও এইভাবে বাবা মাকে না বলে কোনো টাকা পয়সা নেবা না। তো আজকের মতন আমি ভিডিওটা না এখানেই আমি কমপ্লিট করছি। প্রিন্সেসের আমি কিছু খাবার নিয়ে এসেছি, তো প্রিন্সেসের জন্য এই যে প্রিন্সেস, এই যে আপেল না, এগুলো প্রিন্সেস খুব ভালোবাসে, প্রিন্সেস ফ্রুট খেতে ভালোবাসে, তো ওই জন্য ওটা ওকে দিলাম। আর এই ভিডিওটার জন্য প্রিন্সেসের কাছে আমি ক্ষমা চাচ্ছি যে প্রিন্সেস সরি, আমি এটা
তাহলে ওকে একটু হাসতে বলো।
হাসো প্রিন্সেস, আমি এটা প্রিন্সেসের ব্যাগের মধ্যে চুরি চুরি করে ঢুকি,
ও কিন্তু এখনো কিন্তু একটু হাসতে বলো ওকে।
খুব কষ্ট পেয়েছে প্রিন্সেস, সরি। হাসো একটু, এবার হাসো, একটু হাসো।
প্রিন্সেসকে এই জন্য না একটা পার্কে নিয়ে যাবো, সেই পার্কের ভিডিওটা তোমাদেরকে দেবো। হ্যাঁ, রানাঘাট পার্কে নিয়ে যাবো, সেই পার্কের ব্লগটা তোমরা পেয়ে যাবা, কালকে নিয়ে যাব।
কখন কবে?
আর হচ্ছে আমি এটা না 500 টাকাটা ও প্রিন্সেস যখন স্কুলে গেছিলো তখন আমি মনে মনে ভাবলাম যে এটা করা যাক, তখনই আমি ওর ব্যাগে 500 টাকাটা ঢুকিয়ে দিয়েছিলাম।
আমরা তো একটু কথা রাখবো।
আর তখন প্রিন্সেস স্কুল থেকে এসে আমি এইটা করলাম, প্রিন্সেস নিজেও জানেও না, আমি আর তোমাদের দাদাভাই শুধুমাত্র প্ল্যানিং করে করেছিলাম এটা। আর প্রিন্সেস সত্যি খুব অবাক হয়ে গেছে। গাইস প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরের আর একটা মজাদার প্রাঙ্ক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আমার চ্যানেলটা অবশ্যই
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবা। টাটা!